আসসালামু আলাইকুম। বাংলা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দেশে আজকাল প্রায়শই শরিয়া আইন নিয়ে পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক শোনা যাচ্ছে। আসলে শরিয়া আইন কোনো আজগুবি বিষয় নয়। পৃথিবীর বিভিন্ন দেশে তা চলমান এবং তা দিব্যি চলছে। আমি নিতান্তই একজন সাধারণ মানুষ এবং বিশ্বাসী মুসলমান হিসেবে শুধু এইটুকু ধারণা করি যে শরিয়া আইন হচ্ছে আল্লাহর আইন। যেহেতু আমি দেশের প্রচলিত শিক্ষায়, সাধারণ শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, তাই একটু ঘাটাঘাটি করে মিলিয়ে নিচ্ছিলাম যে শরীয়ত বা শরিয়া আইন সম্পর্কে আমার ধারণা কতটুকু সঠিক। আমি যা পেয়েছি তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও মিলিয়ে নিন শরিয়া আইন সম্পর্কে আপনারা যে ধারণা পোষণ করেন তা কতটুকু সঠিক। প্রথমেই জানি শরিয়া আইন কি। বাংলায় শরীয়ত, আরবিতে শরিয়া, যার অর্থ হল কর্মপদ্ধতি। ইসলামী আইন বা শরীয়ত আইন হচ্ছে জীবন পদ্ধতি ও ধর্মীয় আইন যা ইসলামিক ঐতিহ্যের একটি অনুষঙ্গ। ইসলামী পরিভাষা কোষ অনুযায়ী মহান সৃষ্টিকর্তা আল্লাহ এবং তার রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আদেশ নিষেধ, নিয়মকানুন এবং পথ নির্দেশনা মুসলমানদের জন্য প্রদান করেছেন তার সমষ্টি হচ্ছে শরীয়ত। তাহলে বোঝা গেল যে শরীয়তের বিধি নিষেধ নির্দেশনা নির্দেশনাসমূহ আল্লাহরই প্রদত্ত। কারণ আমরা কে না জানি যে নবী দুনিয়াতে শুধুমাত্র আল্লাহরই বিধান কায়েম করেছেন। এবং আমরা প্রায়শই বিভিন্ন ইসলামিক স্কলারদের মুখে শুনে থাকি যে হাদিস হচ্ছে কোরআনেরই ব্যাখ্যা। শরীয়ত ইসলাম ধর্মের নিয়মকানুন হতে উৎসারিত, প্রধানত কোরআন ও হাদিস হতে, যা ইসলামের দৃষ্টিতে যথাক্রমে মহান আল্লাহ এবং তার রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনার উৎস।
আরবিতে স্রষ্টার অমোঘ স্বর্গীয় আইন বোঝাতে শরীয়ত শব্দটি ব্যবহৃত হয়। শরীয়ত সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। অর্থাৎ অতঃপর আমি আপনাকে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি তাই অনুসরণ করুন, আর আপনি মূর্খদের খেয়ালখুশির অনুসরণ করবেন না। সূরাতুল জাসিয়া আয়াত নাম্বার আঠারো। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শরীয়ত বা ইসলামিক কর্মপদ্ধতির উপর প্রতিষ্ঠিত করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মডেল, তাকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ। তাছাড়া কোরআন, সুন্নাহ বা শরীয়তের বহির্ভূত মন গড়া আইনকে আল্লাহ নিজেই বলেছেন মূর্খদের খেয়াল খুশি। শরীয়তের আওতায় কি কি আছে? শরীয়তের আওতায় ব্যবসা বাণিজ্য, পারিবারিক আইন, নৈতিকতা, অপরাধ ও শাস্তি, দান খয়রাত সহ সবই আছে। প্রচলিত ধর্মনিরপেক্ষ আইনের চেয়ে এই ইসলামী শরীয়তের বিধানগুলো একটি আরেকটির সঙ্গে বেশি সম্পৃক্ত। শরীয়তের উৎস কি? আমরা আগেই জেনেছি যে শরীয়ত হল আল্লাহ ও তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনার সমষ্টি। অতএব শরীয়তের প্রধান বা মৌলিক উৎস দুটি, যথা আল্লাহর বাণী কোরআন ও তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি সুন্নাহ। পরবর্তীতে কোরআন ও সুন্নাহর স্বীকৃতি ও নির্দেশনার ভিত্তিতে শরীয়তের আরও দুটি বিষয় নির্ধারিত হয়। এগুলো হলো ইজমা ও কিয়াস। সুতরাং বলা যায় শরীয়তের মোট উৎস হচ্ছে চারটি। এক, পবিত্র কোরআন, দুই, সুন্নাহ, তিন, ইজমা এবং চার হচ্ছে কিয়াস। আসুন জেনে নেই ইজমা ও কিয়াস কি।
ইজমা হলো কোরআন ও হাদিসের সুস্পষ্ট নাই এমন বিধিনিষেধ বিষয়ক মাসআলা। এক্ষেত্রে ইসলামিক স্কলারদের ঐক্যমতের ভিত্তিতে যে বিধিনিষেধের বিধান প্রণীত হয় তাকেই ইজমা বলে। আর কিয়াস হলো কোরআন, হাদিস এবং ইজমাতেও স্পষ্ট উল্লেখ নাই এমন মাসালা। এক্ষেত্রে ইসলামিক স্কলারগণ অনুমান করে যে বিধান প্রণয়ন করেন তাকেই কিয়াস বলা হয়। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি। ইসলামী কর্মপদ্ধতি বা শরীয়তের পরিধি অত্যন্ত ব্যাপক। সকল ধরনের ইসলামী আইন, আদেশ, উপদেশ, বিধিনিষেধ ও অনুশীলনের উৎস হল শরীয়ত। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা মায়েদার তৃতীয় আয়াতে আল্লাহ বলেছেন যে, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম, তোমাদের উপর আমার অনুগ্রহ পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করলাম। শরীয়তের বিষয়বস্তুর পরিধি এতটাই ব্যাপক যে তা দীর্ঘ তেইশ বছরে পরিপূর্ণ হয়েছে। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত দীর্ঘ তেইশ বছরে সম্পন্ন হয়েছে। শরীয়তের গুরুত্ব। যেহেতু শরীয়ত হল মহান আল্লাহ তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আরোপিত বিধি নিষেধ এবং পথ নির্দেশনা, তাই শরীয়ত অস্বীকার করা আল্লাহ ও তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও অস্তিত্বকে অস্বীকার করার নামান্তর। এমনকি শরীয়তের এক অংশ পালন করা আর অন্য অংশ অস্বীকার করা কুফর, আর যে কুফরি করে সে কাফের। পবিত্র কোরআনের সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন, তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অবিশ্বাস করো। ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম, তোমাদের মধ্য থেকে এরকম যারা করে, ইলা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য জীবনে, দুনিয়ার জীবনে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা ছাড়া আর কিছুই নাই। ওয়ায়াউমাল কিয়ামাতি, এবং কিয়ামতের দিনে, ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তারা নিক্ষিপ্ত হবে কঠিন আযাবে। অর্থাৎ পূর্ণাঙ্গ শরীয়ত আপনাকে মানতে হবে, আর তা হলো সর্বমোট চল্লিশটি ফরজ বিধান। এর আওতায় রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, খানাপিনা, হালাল হারাম, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, পিতামাতার সাথে সম্পর্ক, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, সন্তানের হক, সবকিছুই রয়েছে। শরীয়তের প্রায়োগিক দিক। শরীয়তের আওতা পরিব্যাপ্ত। ব্যবসা বাণিজ্য, পারিবারিক আইন, অপরাধ ও শাস্তি, দান খয়রাত সহ অনেক কিছুর জন্যই শরীয়তের সুস্পষ্ট বিধান রয়েছে। যেমন ব্যবসা বাণিজ্যের সংক্রান্ত বিধানগুলোর চাবিকাঠি হল কোনো ব্যবসায়ীর সকল অংশীদারদের মধ্যে ন্যায্যতা ও পারস্পরিক আস্থা। ক্রেতাকে ঠকানো শরীয়তে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অথচ আমাদের দেশে আপনারা দেখবেন ঠিক তার উল্টোটা। আমাদের দেশে মানুষ ব্যবসায় আগ্রহী শুধুমাত্র এই জন্য যে অধিক মুনাফা করা যায়, ক্রেতাকে ইচ্ছা মতো ঠকানো যায়। তাছাড়া লগ্নির অর্থ ফেরত পাওয়ার নিশ্চয়তা নেই এমন চুক্তি শরীয়তে নিষিদ্ধ। পণ্যের মধ্যে জুয়া, শুকর বা মদ ইত্যাদির ব্যবসায় নিষিদ্ধ। শরীয়তের বিধানে কিছু কিছু অপরাধের জন্য কঠোর সাজার বিধান রয়েছে। অনেক ক্ষেত্রে প্রকাশ্যে শাস্তি প্রদানের রীতি রয়েছে। তবে শরিয়া আইনে অপরাধ প্রমাণের মানদণ্ড অনেক কঠোর। যেমন জিনা বা ব্যভিচার এবং ধর্ষণের ক্ষেত্রে অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অন্তত চারজন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য প্রয়োজন। কিন্তু আমাদের সমাজে আমরা মাঝে মাঝে কি দেখি, কিছুদিন লিভ টুগেদার করার পর বনিবনা না হলে মেয়েটি কোর্টে গিয়ে ছেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করে। শরিয়া আইন বলবৎ থাকলে লিভ টুগেদারও হতো না, একতরফা ধর্ষণের মামলাও হতো না।
শরিয়া আইনে হত্যার মতো গুরুতর অপরাধের শাস্তি চোখের বদলে চোখ নীতি, অর্থাৎ হত্যাকারীর মৃত্যুদণ্ড। কিন্তু ইসলাম মুসলমানদের ক্ষমাপ্রবণ হতে উৎসাহিত করে। কার্যত হত্যাকারীকে মৃত্যুদণ্ড না দিয়ে নিহত ব্যক্তির পরিবারকে ক্ষতিপূরণ দিতে উৎসাহিত করে। আমরা সকলেই মাঝে মাঝে শুনি আরব দেশগুলোতে এরকম ঘটনা ঘটে। তো বন্ধুরা, এতটুকু আলোচনার পর আমরা এই উপসংহারে উপনীত হতে পারি যে মুসলিম হিসেবে আমরা শরীয়তের আইন আংশিক বা পুরোপুরি অস্বীকার করতে পারি না। যদি কেউ তা করে তবে সে আর মুসলমান থাকবে না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।